Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
4 দিন পেরোলেই তৃণমূলের শহীদ দিবস। 21শে জুলাই দিনটি প্রতি বছর kolkata ও জেলা স্তরের নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে শহীদ স্মরণ করে থাকে রাজ্যের শাসক দল। মূলত ছাত্র ও যুবদের ওপর দায়িত্ব থাকে শহীদ দিবস পালনের। দলের বর্ষিয়ান নেতাদের পরামর্শক্রমে ছাত্র যুব সংগঠনের সদস্যরা তার আয়োজন করে। এবছরও তার ব্যতিক্রম হচ্ছে না। আর এই 21শে জুলাই সভাকে ঘিরে দক্ষিণ 24 পরগনা জেলার মহেশতলা যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রস্তুতি সভার আয়োজন করা হয়। মহেশতলা থানার বিপরীতে এই সভা অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আইএনটিটিইউসির সভাপতি শক্তিপদ মণ্ডল, যাদবপুর ডায়মন্ড হারবার সাংগঠনিক জেলার সভাপতি তথা প্রাক্তন রাজ্যসভার সদস্য শুভাশিস চক্রবর্তী, জেলা তৃণমূল যুব সভাপতি কৌশিক রায়, জেলা ছাত্র পরিষদের সভাপতি সৃজিত ঘোষ, উপ মহেশতলা পৌরসভার উপপৌরপ্রধান আবু তালেব মোল্লা, মহেশতলা টাউন যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি শুভজিৎ কিশোর নাগ চৌধুরী এবং মহেশতলা পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে পৌরপিতা ও পৌরমাতা। এছাড়াও উপস্থিত ছিলেন তৃণমূলের একাধিক নেতৃত্ব ও কর্মীবৃন্দ।
করলে শ্রমিকদের ক্ষতি। টোটো চালক 100 জনে 92 জন যারা অসংগঠিত শ্রমিক, তাদের রুজি রোজগারের সমর্থন করেছে। মানুষ সেই অধিকার ফিরে পেল। আজকে আইডেন্টি কার্ড ছাড়া ভোট হয় না। তাই এই 21শে জুলাই আমাদের কাছে স্মরণীয়, আমাদের একটি মাইলস্টোন, আমাদের লড়াই। যুবক ছটফট করতে করতে মরে গেল। অভিযোগ কি, সে তৃণমূল করে, কংগ্রেস করে, তাকে মেরে ফেললো কে? বামফ্রন্ট। রবীন্দ্র অঞ্চল কাকদ্বীপে, তার স্বামী হচ্ছে টিচার, স্বামী টিচারের চাকরি করেছে, নদীর জলে ফেলে দিল, বাচ্চাটা মরে গেল। আর জানকীকে ধর্ষণ করলো। কারা করলো? সিপিএম এর লোকেরা। এছাড়া আমরা তিনজন, আমি সত্যযুগের রিপোর্টার, একজন হচ্ছে বর্তমানে রিপোর্টার। বাড়ির পর বাড়ি আগুন জ্বলছে। এসইউসি তিনজন মরে তো সিপিএম এর নজন মরে। নিজেরা গোলাগুলি বন্দুক নিয়ে খুন আর খুন। মানুষের স্বাধীনতা কিছু ছিল? নির্বাচন হতো? মুখ্যমন্ত্রী তো বলেছে আমার রাজ্যে আমি থাকতে চালু হতে দেব না। তাহলে বাংলাকে অচল করার রাজনৈতিক ষড়যন্ত্র করে কেন এখানে অচল করবেন আপনি? দোকান খুলেছে, বাজার খুলেছে, আর মানুষ বলেছে বন্ধ আমরা ভাই, ওদের ডাকা বন্ধ ব্যর্থ হয়ে গেছে মানুষের। এই শ্রমিক স্বার্থ বিরোধী এই সরকারকে আমরা মানতে পারি না।
কদিন আগে রবীন্দ্রনগরে একটা তুলসী গাছ বসানো তুলে একে অপরের সঙ্গে বিদ্বেষ পোষণ করে আমরা তো কখনো লড়াই করি। আমিও 2006 এখান থেকে নির্বাচনে আমি দাঁড়িয়েছিলাম তৃণমূল কংগ্রেসে।
খুব রাজনীতির কথা বলবো না, শুধু বলবো অনেক নতুন প্রজন্মের যুব কংগ্রেস ছাত্র পরিষদের কর্মীরা আমাদের দলে আছেন, যারা 21শে জুলাই 1993 সালে ঘটনা জানেন না। 21শে জুলাই 1993 সালটা কিরম জানেন আমাদের কাছে? হিন্দুদের যেমন মহালয়ার দিন মা বাবা যারা মারা যান বা ঠাকুরদাদা দাদু মারা যান বা দিদা মারা যান, তাদের জন্য আমরা স্মৃতি রক্ষার্থে আমরা তর্পণ করি। মহরমের দিন মুসলিম ভাইরা তারা শোক প্রকাশ করেন। আজকে আমাদের 21শে জুলাই সেই দলের তর্পণের দিন, শহীদ স্মরণের দিন, শহীদ তর্পণের দিন। 21শে জুলাই 1993 সাল কি হয়েছিল? আমরা তখন জাতীয় কংগ্রেস করতাম। মমতা ব্যানার্জি যুব কংগ্রেসের সভানেত্রী ছিলেন। মমতা ব্যানার্জি সিপিএম এর অত্যাচার, অবিচার, ভ্রষ্টাচার, ব্যভিচারের বিরুদ্ধে লড়াই করার জন্য তিনি তখন সংগ্রাম করছেন। আপনাদের মতো সাধারণ কর্মী, সাধারণ মানুষ তার সঙ্গে আছেন। তিনি তাদের উপর আস্থা ও বিশ্বাস রেখে বাংলার মানুষের স্বার্থে 8 দফা দাবির সমর্থনে সেদিন মহাগণ অবরোধে সামিল হয়েছিল। 8 দফা দাবি কি ছিল? প্রথম দাবি ছিল no identity card, no vote. আমরা দিনের পর দিন দেখছিলাম যে মমতা ব্যানার্জির মিছিল মিটিংয়ে লক্ষ লক্ষ মানুষের সমাবেশ হয়, আর নির্বাচন আমরা জিততে পারি না। কারণ সিপিএম নির্বাচনটাকে প্রহসনে পরিণত করেছিল, জালিয়াতি করে, কারচুপি করে, সন্ত্রাস করে, রিগিং করে নির্বাচনটা প্রহসনে পরিণত করেছিল। কিন্তু
কোটি মানুষ সেই অধিকার ফিরে পেল। আজকে আইডেন্টি কার্ড ছাড়া ভোট হয় না। তাই এই 21শে জুলাই আমাদের কাছে স্মরণীয়, আমাদের একটি মাইলস্টোন, আমাদের লড়াই।
জানে যে লড়াই শুরু হয়েছে, সেই লড়াই চুপচাপ থাকলে হবে না। আজকে আমাদের জিয়া লোককে জন্ম দিয়েছেন, এই বাংলার মানুষ সমাজ সংস্কারক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে জন্ম দিয়েছেন, রাজা রামমোহন রায়কে জন্ম দিয়েছেন। এই বাংলা আজকে বলছে হিন্দু।
kolkata পরিপূর্ণ হয়ে গেল মাথার কথা।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে সুহানি banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padma Shri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।